প্রিয় ভর্তিচ্ছুরা, আসসালামু আলাইকুম। পাঁচটি গোল্ডেন রুল মেনে চললে তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অনেক ভালো মার্ক পাবে এবং চান্স পেয়ে ভালো সাবজেক্টে তুমি নিজের আসনটা নিশ্চিত করতে পারবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি এই ফাইভ গোল্ডেন রুলকে ফাইভ সিতে কনভার্ট করে নিচ্ছি। এই ফাইভ সির মধ্যে নাম্বার ওয়ান সি, সেটা হলো কনসিস্টেন্সি। এটা হচ্ছে তোমাদের প্রথম রুল। আমরা পড়ি সফলতার অনেক অনেক রুল রয়েছে, বাট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি যদি কনসিস্টেন্সি মেনটেন করতে না পারো তাহলে তোমার চান্স হবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, কনসিস্টেন্সি বলতে তুমি যেদিনই পড়া শুরু করবে, যখন থেকে পড়া শুরু করবে, এরপর থেকে লাগাতার পড়বে পড়বে পড়বে, মানে প্রিপারেশনে একদিনও গ্যাপ দেওয়া যাবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি প্রথম পাঁচ দিন পড়লা, সাত দিন পড়লা, এরপরে আবার পাঁচ দিন গ্যাপ দিলে আলটিমেটলি কোনো লাভ হবে না। দেখো, তোমাদের হাতে কিন্তু কম সময় থাকবে। এই কম সময়ে রেগুলার যদি পড়াশোনা শেষ না করতে পারো তাহলে আলটিমেটলি তুমি কোনোভাবেই ভালো মার্কস পাবা না, ফেল করে বসবা। কেন বলছি? দেখো, তোমরা বোর্ড এক্সাম দিয়েছো, আমাদের একটা বদভ্যাস আছে, সেটা হলো আমরা বোর্ড এক্সামের আগে বা আমাদের মেইন পরীক্ষার আগে আমরা সিরিয়াস হই, আমরা তখন পড়াশোনা করি। কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই সিনারিওটা আমরা দেখি না। কারণ হলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি যে টাইম পাও এই টাইমটা পর্যাপ্ত না। সেই জন্য তোমাকে কনসিস্টেন্ট হতে হবে, কনসিস্টেন্সি বজায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। এরপরে দেখো, সেকেন্ড রুল হলো কাট your weakness. স্বাভাবিকভাবে আমরা যখন প্রস্তুতি নেই, এই প্রস্তুতি নিতে গেলে আমাদের কোথাও ল্যাকিংস থাকে, এই জন্য আমরা একশোতে একশো পাই না। তোমরা বোর্ড পরীক্ষা দিয়েছো, তাই না? এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছো। তুমি কি বলতে পারবা যে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকে তোমার হান্ড্রেড পার্সেন্ট দখল আছে? দখল নাই, কিন্তু কোথাও না কোথাও উইকনেস আছে। সো তোমাদেরকে বলবো, তোমরা যারা হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, সেখানে তুমি আগে বের করে দেখো যে কোথায় কোথায় তোমার দুর্বলতা আছে। যেখানে যেখানে দুর্বলতা আছে সেখানে ফোকাস করো, সেখানে ফোকাস করে তুমি প্রস্তুতি নাও, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো, তোমরা অনেকেই আছো এখানে, ধরো বাংলা, ইংরেজি অথবা জিকে অথবা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, যেই সাবজেক্টই থাকুক না কেন, তোমার যে সাবজেক্টে বেশি দুর্বলতা আছে সেটাতে একটু ফোকাস করে তুমি প্রস্তুতিটা নাও। ধরো তোমার ইংরেজিতে উইকনেস আছে, তাহলে এই উইকনেসটা তোমাকে কাটাতে হবে। উইকনেস নিয়ে তুমি যুদ্ধে অংশগ্রহণ করলে ভালো ফলাফল পাবা না। তুমি যদি আহত অবস্থায় যুদ্ধে যাও আর তুমি যদি শক্তিশালী অবস্থায় একবারে ফুললি ফিটেড হয়ে তুমি যখন যাবে, তোমার কিন্তু আলটিমেটলি অবশ্যই অবশ্যই দুইটা রেজাল্ট দুই রকম হবে। এরপরে খেয়াল করে দেখো, তোমাদের কেয়ার your time. Admission টাইমে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সম্পদ হলো টাইম। তোমার টাইমকে কেয়ার করো। তুমি যদি টাইমকে কেয়ার না করো তাহলে আলটিমেটলি প্রস্তুতি ভালো হবে না। তুমি প্রত্যেকটা সেকেন্ডকে মূল্য দেওয়ার চেষ্টা করো। তোমার থাকা, খাওয়া, ঘুম, বিশ্রাম এগুলো ছাড়া, অথবা তোমার প্রার্থনা, ইবাদত যেগুলো আছে এগুলো ছাড়া বাকি সময়টা কিন্তু তুমি অনেক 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 কাজে ব্যস্ত থাকো। বাট মাথায় রাখবা, বেসিক যে কাজগুলো আছে সেগুলো রেখে তুমি বাকি যে সময়টা আছে সেই সময়টুকুতে তুমি চেষ্টা করো এইখানে সর্বোচ্চ টাইম ইউটিলাইজ করতে পড়াশোনায়, তাহলে ভালো করতে পারবা। তাহলে এখানে অবশ্যই কেয়ার your time. এরপর দেখো ক্লিয়ার কনসেপ্ট, তুমি যেই টপিক পড়ো না কেন, যেটাই তুমি ধরো না কেন, তোমাকে একেবারে ক্লিয়ার কনসেপ্ট হিসেবে শেষ করে তারপরে উঠতে হবে। তুমি পুরো কনসেপ্ট পড়লা কিন্তু বুঝলা না, আবার পড়ো, বুঝলা না, আবার পড়ো। তুমি যেখানে বুঝবা না সেখানেই সেই না বোঝা জায়গাটা আরও ভালোভাবে কীভাবে বোঝা যায় সেটা ট্রাই করো। তো এই জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। এখানে তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের ক্ষেত্রে যেসব বেসিক টপিক রয়েছে, বিশেষ করে তোমাদের ইংরেজিতে কিছু বেসিক রয়েছে, বাংলায় কিছু বেসিক রয়েছে, এগুলোর জন্য আমরা তোমাদের ফাউন্ডেশন ক্লাস নিব। তোমরা জানো আগামী উনিশ তারিখ থেকে আমরা ফাউন্ডেশন কোর্স নিব একেবারে ফ্রিতে। সো তোমরা এই ফ্রি ক্লাসগুলো করতে পারবা। আগামী উনিশে আগস্ট এটা হলো তোমাদের প্রথম ফাউন্ডেশন ক্লাস, এবং এটা ওরিয়েন্টেশন ক্লাসে আমরা তোমাদের রুটিন প্রকাশ করব, কখন ক্লাস নিব, কখন কি হবে, সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবা উনিশ তারিখ থেকে। সো এটা একদম ফ্রি, সবাই ক্লাসটা করতে পারবা। অ্যাডমিশন টেস্ট যারা দিবা তোমরা প্রত্যেকে এই ক্লাস করতে পারবা, কোনো সমস্যা নেই। অ্যান্ড then last হচ্ছে কন্ডাক্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেনের সাথে কন্ডাক্ট করো, অনেক অনেক বেশি কোয়েশ্চেন সলভ করো, অনেক অনেক বেশি প্র্যাকটিস করো, তাহলেই দেখবা তোমার প্রস্তুতি অনেক ভালো হবে। সো এই পাঁচটা গোল্ডেন রুল যারা মেনে চলবা তাদের জন্য এনাফ। সো তোমরা অবশ্যই যারা প্রস্তুতি নিতে চাও তোমরা এই যে ফাইভ সি মাথায় রেখে প্রস্তুতি নিবে। আর তোমরা অনেকেই বলো যে ভাইয়া কোন কোন বই পড়বো, তোমরা চাইলে এই বইগুলো তোমরা কালেক্ট করতে পারো। বিশেষ করে রিটেনের জন্য আমাদের বি ইউনিট এবং সি ইউনিটের এই রিটেন ফাউন্ডেশন রয়েছে। এরপরে বাংলা, ইংরেজি এবং জিকে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্টের জন্য এগুলো রয়েছে। তবে বাংলা, ইংলিশ এই বইগুলো তোমরা যদি প্রস্তুতি নাও, আশা করি এখান থেকে ভালো একটা প্রস্তুতি নিয়ে তোমার রেজাল্ট ভালো করতে পারবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আর যারা আমাদের আইসিইউ ব্যাচে অলরেডি ভর্তি হয়েছ, আবার অনেকে ভর্তি হতে চাও, তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, তোমার জন্য আমাদের ভার্সিটি ইউনিটের আইসিইউ ব্যাচ আছে। যারা মানবিক ও বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতে চাও, এখানে সবাই কিন্তু পরীক্ষা দিতে পারে, সায়েন্সের স্টুডেন্টও পারে, আর্টসের স্টুডেন্টও পারে, আবার কমার্সের স্টুডেন্টও পারে। সবার জন্য আমাদের এই যে বি ইউনিটের আইসিইউ ব্যাচ রয়েছে এবং আমাদের সি ইউনিটের ডিউ আইসিইউ ব্যাচ রয়েছে। এখানে তোমাদের প্রত্যেকটা টপিক একবারে জিরো থেকে হিরো করার জন্য তোমাদেরকে পড়ানো হবে। সো আমরা তোমাদের জন্য রেডি আছি। যারা এখনও ভর্তি হওনি, ভর্তি হয়ে যাওয়ার ডিসকাউন্ট লুফে নিতে আর একদিন, হ্যাঁ একদিন সময় আছে, সেই ডিসকাউন্ট লুফে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।